তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে নতুন আর একটি ভিডিও নিয়ে। তো তোমাদেরকে দেখো, সকালে সমস্ত কাজকর্ম সেরে আমি একদম রেডি হয়ে গেছি, আর আমার ঠাকুরকেও ফুল দেওয়া হয়ে গেছে। তো এখন চলে যাব সোজা ছাদে। তো ছাদে কী করছি সেটা তোমাদেরকে দেখতে হবে। তো তার জন্য তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে। পুরো ব্লগটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, তার আগে তোমাদেরকে আমার গোপালের সঙ্গে দেখিয়ে দিলাম, যেহেতু ঠান্ডা পড়েছে তাই ওকে একটু সোয়েটার টুপি পরিয়ে দিয়েছি। আর আমার সমস্ত ঠাকুরকে যে ভোগ দেওয়া হয়ে গেছে, তো ভোগ দিয়ে দিয়েছি। এখন এবার আমি ছাদে যাবো। ছাদে হচ্ছে আসল কাজ। তা সবাই একটু আমার গোপালের জন্য রাধে রাধে বলে দিও। ওকে এখন ভোগ নিবেদন করে দিতে। চলো তোমাদেরকে ছাদে নিয়ে গিয়ে দেখাচ্ছি ছাদে কী করা হচ্ছে।
তো বন্ধুরা ছাদে যাব, তার আগে একটু হালকা করে টিফিন করে নিচ্ছি, একটা বিস্কিট আর একটা কলা খেয়ে নিচ্ছি। তো যেহেতু ছাদে অনেকক্ষণ থাকতে হবে তার জন্য আসবো কখন জানি না, তার জন্য একটু খেয়ে নিলাম। তো খেয়ে এখন আমি ছাদে যাচ্ছি, আর ওরা সবাই আগে থেকে ছাদে গিয়ে বসে আছে। তো ওরা ওদের কাজ শুরু করে দিয়েছে। ওই যে আমার দুই মেয়ে বসে আছে ওখানে, আর এখানে আমার শাশুড়ি মা একটু করে নিয়ে কাজ করতেছে। তো আজকে বড়ি দেওয়া হবে, যেহেতু শীতকাল পড়ে গেছে আর শীতের শুরুতেই বড়ি না দিলে শীতকালে বড়ি খেতে পারবো না, তার জন্য শীতের শুরুতেই বড়ি দেওয়া শুরু করে দিয়েছি। আর এখানে আমার ছোটো মেয়ে এসে এই যে দেখো ওটা ধরে বসে আছে, ও বলছে এটা কী করছে, এভাবে হাত ঘুরোচ্ছে, ওটা দেখছে। আর এগুলো দিতে অনেকটাই কষ্ট হয়, তোমরা সবাই জানো সেটা, কারণ রাতে ভিজিয়ে রাখতে হয়, সকালে উঠে বেটে তারপর সব মশলা মাখিয়ে অনেকক্ষণ হাত দিয়ে ফেটাতে হয়, নাহলে ভালো বড়ি হয় না। তার জন্য ফাটাচ্ছিলাম। আর আমার মেয়েও এখানে লেগে পড়েছে, ও বলছে কি কষ্ট হচ্ছে, হাত ব্যথা করছে এইসব। আর ওইদিকে ছোটোটার কাণ্ড দেখো, কুলার মধ্যে পা দিয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। তো কুলোতে পা দিতে নেই, কিন্তু ও তো বাচ্চা, ও তো জানে না। তো যাই হোক এরকম করে ফাটিয়ে দিচ্ছি। আর আমার শাশুড়ি মা বড়ি বসাচ্ছিলো। আর সামনেরগুলো দেখো আমি দিয়েছিলাম, কীরকম থেবড়ে গেছে, তো আমি ওগুলো দিতে পারি না, তাই আমার শাশুড়ি মা দিচ্ছিলো আর আমি হাত দিয়ে ফেটিয়ে দিচ্ছিলাম। তো শীতকালে কাদের কাদের বাড়িতে বড়ি দেওয়ার কাজ শুরু হয়ে গেছে প্লিজ জানিও। তো আমি রোদে বসে বসে ফেটিয়ে দিচ্ছিলাম। তারপরে আবার সকালের অন্যান্য কাজ আছে বাড়িতে, সেগুলো সারতে হবে। আর আজকে রোদটা ঠিক সেভাবে হয়নি, আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার হয়েছে, জানি না পরে রোদ উঠবে কি না। তো এরকম ওয়েদারে বড়ি দিতে একদম ভালো লাগে না, রোদ না হলে ভালো হয় না, যেহেতু আমরা সবাই জানি। আর শীতকালে এগুলো খেতে খুবই সুন্দর লাগে। আর এই শীতকালে দেবো, সারা বছর গুছিয়ে রেখে খাওয়া হবে। তো তার জন্যই দেখো বড়ি দেওয়া, কথায় কথায় বড়ি দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। অল্প দিয়েছি একদিনে যেহেতু, তাই অন্যদিন আবার দেবো, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আজকে এই কটা দিয়েছি। তো এখন বড়ি দেওয়ার কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন সবাই নিচে নেমে যাচ্ছি, কারণ বাড়ির আরও অন্যান্য কাজকর্ম আছে, সেগুলো সারতে হবে। তো বড়ি দিয়ে আসতে প্রায় সাড়ে নটা বেজে গেছে। তো এখন আমি একটু মুড়ি মাখিয়ে খেয়ে নিচ্ছি, আমার মেয়েকেও খাইয়ে দিচ্ছি। তারপরে দুপুরে রান্নার কাজে আসতে হবে, তো তার জন্য আমি রান্না সব কিছু জোগাড় যন্ত্র করে ভাত রান্না করে নিয়েছি। এখন আমি সবজি বানাচ্ছি। এখানে আমি বানাচ্ছি শীতের সবজি, পুঁই মেশিরি তরকারি বানাচ্ছি আর মাছের ঝালও বানাবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা সবাই কমেন্টে অবশ্যই জানিও। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থেকো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য কোনো একটি নতুন বন্ধু ভিডিওতে। তখন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো বন্ধুরা। আর আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও কার কেমন লেগেছে বন্ধুরা। তো শীতের শুরুতেই এভাবে বড়ি দেওয়ার কাজ শুরু করে দিয়েছি, তো আরও অনেক বড়ি দেওয়া হবে, সেটা তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। তার জন্য তোমাদেরকে পাশে থাকতে হবে এবং প্রত্যেকটা ভিডিও তোমাদেরকে দেখতে হবে বন্ধুরা। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.